হ্যালো ব্রাহ্মণবাড়িয়াবাসী, আমি কিন্তু আজ গায়ে পড়ছি আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলা টান বাজারের মাঝে। আর এই বাজারটা হলো মূলত টিনের লাগে একদম এক নাম্বার, ঠিক আছে? ব্রাহ্মণবাড়িয়া জেলার ভিতরে মানে জেনারি টিন লাগে এই টান বাজারে কিন্তু আমার লাগে। আর টান বাজারে কিন্তু অসংখ্য দোকান, এই যে রাস্তাটা দেখছেন পুরো কিন্তু টিনের দোকান। টিনের দোকান ছাড়াও কিন্তু এখানে সিমেন্টের দোকান আছে, তারপর রোডের দোকান আছে, আর অনেক কিছু আছে, ঠিক আছে? তো আইন প্রত্যেকটা দোকান ঘেরা ঘেরাতে কোন দোকানের মধ্যে কি কি টিন পাওয়া যায় না পাওয়া যায়। আর যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা শেয়ার করে দিবেন, যাতে আমরা টান বাজার যে টিন পুলিটা আছে বা টিনের বাজারটা আছে সবাই যাতে দেখতে পারে সারা বাংলাদেশের। তুই লাইন আশেপাশে দোকানগুলো দেখি, এদিকে একটা দোকান দেখতেছি, দোকানটাকে একটু কি কি টিন পাওয়া যায় না পাওয়া যায় একটু কথা বলে দেখি। এখানে দোকানটা অনেক বড় মনে হচ্ছে আমার কাছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কেমন আছেন ভাই? আপনার এখানে আর একটু কাছে আসো মামু। আপনার আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার ভিতরে তো এটি টান বাজারে তো টিনের যে বিজনেসটা হয়,
হ্যাঁ হ্যাঁ, টিন রড সিমেন্টের জন্য আমাদের টান বাজারটি সর্বশ্রেষ্ঠ ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে।
আর এই আপনার যে দোকান, দোকানের মধ্যে কত ধরনের টিন আছে?
আমাদের এখানে আপনার তিন চারটা কোয়ালিটির টিন আছে, কালারিং আছে, আপনার সুপ্রিম আছে, কেওয়াই নফ, তারপর আপনার অ্যালুমিনিয়াম আছে।
টিন আছে না?
মোটামুটি ভালো। আমাদের এখানে যা আছে সব এরিয়া স্টিলের মালই আছে।
আর আপনার এখানে সবচেয়ে চাহিদা বেশি কোন টিনটা, মানে কালারফুল টিনটা নাকি নর্মাল যে সাদা টিনটা? এটা
বিগত দিন ধরে আমাদের এখানে সুপ্রিমটাই বেশি চলে, তবে কালারটা ইদানিং বেশ ভালো মার্কেট পাইতেছে।
কালারটা ইদানিং বেশি চলতেছে।
হ্যাঁ হ্যাঁ।
তারা শুনতে পারলেন বর্তমানে কালার যে টিনটা সেটা একটু বেশি চলতেছে। আশেপাশে কিন্তু আরো দোকান আছে, তাহলে আসেন ওই রাস্তাটা হাঁটি আর দেখি আশেপাশে আরো কি কি দোকান আছে না আছে। তো ভিডিওর সঙ্গে সাথেই থাকেন, আশা করি যে ভিডিওটা আপনার ভালো লাগবে। তো এই টান বাজারের মাঝে আমি যতই হাঁটতাছি ততই আমার কেলাটা আছে না একটা গ্রন্টি মারতেছে, ও মাই ঘুমায় যে দোনো যায় খালি টিন আর টিন, আর টিন তো এক কালার না, সাদা কালা নীল মাই ঘুমায় কত ধরনের টিন যে আছে। আর আপনারা যারা ভাবতেছেন খালি টিনই পাওয়া যাবে, ওটা কিন্তু এরকম না। এ বাজারে কিন্তু রড আছে, সিমেন্ট আছে, এরপরে কিন্তু মানে অনেক ধরনের জিনিস আছে। আর কি তা কইতাম, এই রাস্তাটা হাঁটতে পারতাছি না। অনেকে আমার কাছে ভাই যেহেতু ভিডিও বানাইতেছুন একটু রাস্তাটা লইও কথা কইন, রাস্তাটা লইও আমরা খুব কষ্টে আছি। তো এই রাস্তাটা সম্ভবত পুরসভার, এটা আমার কোনো কমপ্লেন না, জাস্ট একটা অনুরোধ। রাস্তাটা আসলে আমার কাছেও খারাপ লাগতেছে যে একটা রাস্তা দেখতেছি, এই রাস্তাটা মনে হয় কাজ করা উচিত, আমার যেটা মনে হয় আর কি। এত জনপ্রিয় একটা জায়গা, এই জায়গার মধ্যে মানে কোটি কোটি টাকার ব্যবসাও, এই ব্যবসার মধ্যে দিয়ে রাস্তাটা এরকম অবস্থা, এটা কেমন লাগে। আর এই সামনে একটা টাইলসের দোকান দেখতেছি, দোকানটা অনেক সুন্দর। আমি টাইলসের দোকানটা দেখাই। এই যে টাইলসের দোকানটা আমার কাছে ভালো লাগছে। আমি যেটা কইছিলাম, আমি বললাম কইছিলাম যে টান বাজার মানে কিন্তু খালি টিনের দোকান না বা টিনের বাজার না, কিন্তু রড সিমেন্ট আর অনেক দেখলাম টাইলসও পাওয়া যায়। তো ভাই আপনার এখানে কত ধরনের টাইলস পাওয়া যায়?
আমাদের এখানে সব কোম্পানির টাইলস পাওয়া যায় এবং ন্যায্য মূল্যে পাওয়া যায় আর কি। এখানে পাইকারি বিক্রি করা হয় এখানে টাইলস।
তো এখানে সব কোম্পানির টাইলস আছে, আপনারা যে কোনো কোম্পানির টাইলস লাগুক বাইরে কইবেন যে ভাই আমি বিল্ডিং করতেছি, আমার এরকম টাইলস লাগবো, হলে দেয়া লাগবো, ঠিক আছে। আর ভাই যেটা গুলো যে এখানে মানে যে মূল্যটা মূল্যটা মোটামুটি ন্যায্য মূল্যে আছে আর কি। তো যারা টান বাজার আইন এই দোকান থেকে একটা টাইলস কিনে নিচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। যেহেতু আমি টিনের ভিডিও বানাবার লাগাইছি তো লারিয়া নবী সময় নষ্ট করতাম না, তারপর বাইরের দোকান আমার ভালো লাগছে। আর আমি নিজেও ভাবছিলাম এটা বুঝাইলে টিনের বাজার, কিন্তু আইসে আমি দেখতেছি না এর বাজারে সবকিছুই আছে। তুই লাইন বাইরে আর কি আছে না আছে সেই ঘুরে ঘুরে দেখাই। এদিকে আরো অনেকগুলো দোকান দেখতাছি, এখানে আরেকটা দেখাচ্ছি। আমার আসলে এই ধরনের টিন গুলো দেখলে ভালো লাগে, মানে কালারফুল যে টিনটি আছে না, এই টিনটি দেখলে আমার কাছে একটু ভালো লাগে। আর এই আমার একটা কাহা আছে, কিয় কা তুমি এনে কিতা করো?
সারিগুড়ি।
তো আমার কা কা পাইলে আর কিতা লাগে কা বলে না সারি করে। তো দোকানটা তোমার আসলে সুন্দর হই। তো কা তোমার এখানে কি কি টিন পাওয়া যায়?
আবুল হেরে আছে, কেওয়াই আছে, গুরু ইয়া আছে, এই আপনার ওই জালালাবাদ আছে।
তো এই টিনগুলো পাওয়া যায়। মোটামুটি চলে কোন কোম্পানির টিনটা বেশি মানে বর্তমানে?
যে যেটা চাইতেছে এটি চলতেছে।
ও আর এখন তো দেখেছি অনেক কালার টাইন আছে, লাল কালার আছে, তারপরে দেখা যাচ্ছে এটা কি কি কালার, সবুজ কালার আছে, তারপরে সাদা কালার আছে। কোন কালারটা বেশি চলে বর্তমানে মার্কেটের মাঝে?
টিকা ইয়া টিকা ইয়ার কালারটা ওই সিনজি কালার সবুজটা, হ্যাঁ সবুজটা চলে বেশি।
মানে এটা এটা সবুজ কালারটা তো বর্তমানে বলে সবুজ আর লাল কালারটা বেশি চলে। তো যারা নতুন গটর তুলছুই না টিন মান নিয়ে লাগাইছুন, কেটা কোন জাতের কোন কালারের টিনটা লাগাইছুন এটা একটু কমেন্ট করে জানাই দিন আর কি, ঠিক আছে? আর বিল্ডিং করলে তো আলাদা হয়, টিনটা লাগে না, না বিল্ডিং এর মধ্যে তো টিন লাগে, বিল্ডিং এর উপরে একটা ছোট একটা রুম থাকে না, ওই তো টিন লাগান লাগে, সুন্দর লাগে, ঠিক না? তো জানাইন কার কাছে কোন টিনটা একটু বেশি ভালো লাগে। তো কা এখন দেখা গেছে যে দোকানটা তো ভালোই লাগতেছে, তোমার দিকে তোমার শান্তি লাগতেছে, কারণ আমার কা কইলাম, ঠিক আছে, কার দিকে আসলে শান্তি লাগছে, হঠাৎ করে কার সাথে দেখা। তো বাইকে দোকানের মালিক নাকি? তো ব্যবসা বাণিজ্য কিরকম চলতেছে?
আছে ইনশাল্লাহ মোটামুটি ভালো
আপনি খুশি তো মানে বর্তমান বাজার নিয়ে?
ইনশাল্লাহ।
আর এখন আসলে যে সব জিনিসের তো দাম বেশি, সবাই কয় দাম দাম দাম, তো টিনের বাজারটা আসলে কিরকম, দাম কি আগের মতোই আছে না বাড়ছে না কমছে?
এটা হলো উঠানামা করে দাম,
মানে দামটা কোনো শিওর না, যে কোনো সময় কমতেও পারে বাড়তেও পারে, দাম উঠানামা করে।
দাম উঠানামা করে সবসময় ওঠানো, রডের মতো স্বর্ণের মতোই দামটা উঠানামা করে।
আচ্ছা, অনেকে আমার কোন যে ভাই আপনি ভিডিও বানান দাম কোন না কিনলে লেগে, আসলে দামটা আমি এজন্যই কই না, কারণ আমি মাছের বাজার যাবো আজকে দুইশো টাকা কেজি রুই মাছ, পরের দিন আড়াইশো টাকা হয়ে যাবো। মানে আমি কয়ে দিলাম দুদিন পরে ভিডিও ছাড়লাম, আপনার দুদিন পরে কি আড়াইশো টাকা দেখলেন আনন্দ বাজারের মধ্যে রুই মাছ, পরে আমার কোন যে আপনি কি ভিডিও বানাইছেন মিয়া, বল ইনফরমেশন দেন। ওনা আমি যে টিনের দাম কই, আপনারা দেখেছে আজকে হয়তো যে টিন আঠারো হাজার টাকা বা সতেরো হাজার টাকা, এটা হয়ে যাবো বাইশ হাজার টাকা একদিন, আবার হয়ে যাবো পনেরো হাজার টাকা। তো আপনার দাম দর জিগাবেন দিকে আসে কম হলে পরে কবেন যে ভাই আপনি তো বেশি কয়ে লাইছেন, আবার যদি বিশ হাজার টাকা কবেন যে ভাই এটা তো আপনি বেশি কয়ে লাইছেন বা কম কয়ে লাইছেন, এর জন্য আমি দামটা কইতাম না। আপনারা বাজারে আইবেন, এসে অনেকগুলো দোকান, এই যে আমি টান বাজার আইছি, কতলা টিনের দোকান থেকে আমার কেলাটা ঘুরাইতেছে। তো আপনারা এসে দাম দর করবেন, দাম দর করে এসে যেন থেকে কম পাইবেন এন থেকে নিবেন, ঠিক আছে? এটা কিন্তু কোনো সমস্যা না, আগে দাম দর করবেন, একটু চালাক না হলে কিন্তু চলে না। যে কোনো দোকানে যাবেন, চারটে পাঁচটা দোকান দেখবেন, দোকান তো একটা না, কত বড় বড় দোকান, এই দোকান তো মাসাল্লাহ কত বড়, এরকম কিন্তু অনেক বড় বড় দোকান আছে এই বাজারের মাঝে। বাজারে ঢুকবেন, আট দশটা দোকান দেখবেন, সবার সঙ্গে দাম টাম করবেন, করে আসে যেন থেকে কম পাইবেন এন থেকে নিবেন, ঠিক আছে? এজন্য আমি দাম দম কই না। তো ভিডিওটা এনে শেষ করতেছি। টান বাজারে আসলে আমি অনেকদিন পরে আইছি, আর টিনের বাজারটা ভিডিও করার আমার খুব ইচ্ছা আছে, শখ আছে, তো আজকে করলাম, শখটা পূরণ হয়েছে। কার কাছে ভিডিওটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং এই টান বাজার থেকে কারা টিন নিছেন অবশ্যই হিরো কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন। সবাই ভালো থাকবেন আজকালকে, tata bye bye, tata bye bye.